নমস্কার, আমি প্রত্যুষ আলিপাত্র, তারাপীঠ, বীরভূম থেকে বলছি। সবাইকে প্রণাম জানাই। আমাকে ছবি আঁকতে খুব ভালো লাগে, তাই ছবি আঁকি। আমার ছবি আঁকতে আঁকাতে বলতে চাইছি যে পথ চলতে চলতে কেউ বিপদে পড়লে বা দুর্ঘটনা ঘটলে তাকে সহযোগিতা না করে অনেকে মোবাইলে ভিডিও করে করার ব্যস্ত থাকে। এই ঘটনা আমাকে খুব খারাপ লাগে। সবাই সহযোগিতা করলে দুর্ঘটনা কবলে থাকা মানুষটি বেঁচে যেতে পারে। আমার আঁকা শিক্ষক এবং বাবা মা আমাকে খুব সাহায্য করে। ছবি আঁকতে আমাকে খুব ভালো লাগছে। আপনাদের মাধ্যমে ছবি আঁকতে পেরেছি বলে এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আমি আপনাদের সকলকে প্রণাম জানাই, জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার।